হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে ভালো থাকারই দিন। সবাইকে জানাই শুভ নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ সকাল থেকে আসতে পারিনি লাইভে বা কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো জায়গাতে আসতে পারি না। এই কারণ হচ্ছে সকালে ঘুম ভাঙার পর আমাদের কোম্পানিতে জয়েন করতে হয়। মানে আমাদের পয়লা বৈশাখ বলে কোনো ছুটি বলে এখানে কিছু নেই। হ্যাঁ, রয়েছি তো দুবাইয়ে। আর হয়তো বাংলায় থাকলে আজকে ছুটি দিন, খুবই এনজয় হতো, কিন্তু এনজয় হয়েছে মনে মনে কাজের সাথে। আর কথা হচ্ছে যে তোমাদেরকে এখন এই সন্ধ্যা না নামতে নামতে কেমন কুয়াশা ঘিরে এসছে আমাদের এই দুবাই শহরে। দেখতে থাকো এই চারিদিকটা অন্ধকারে ঘিরে গেছে, পুরোটা ভরে গেছে, পুরো শহর হয়তো ওপর থেকে দেখলে দেখা যাবে না। তাই বন্ধুরা বেশি কথা বলবো না, তোমাদের নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবে, সুস্থ থাকবে।
এই চলো, নামাজের টাইম হয়ে গেছে, ভিডিও কলে বলে আছে জমাত চালু হয়ে গেলে চলো। হ্যাঁ চলো। কেউ বলবে না ভাই, ভালো কাজের দিকে কেউ বলবে না, খারাপ কাজে বলবে সবাই।
চলো চলো চলো, বাই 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 বাই, চলো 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 চলো।
আসো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।